দু হাজার চব্বিশের লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। দুশো চল্লিশটি আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাদের। শরিকদের নিয়ে কোনো মতে ম্যাজিক ফিগারের অঙ্ক অর্থাৎ দুশো বাহাত্তরটি আসন পেয়েছে। সর্বসাকুল্যে দুশো তিরানব্বইটি আসন গিয়েছে এনডিএর ঝুলিতে। এই পরিস্থিতিতে তৃণমূলের জয়ী প্রার্থী তথা হবু সাংসদদের সতর্ক করলেন দলের নেতা কুণাল ঘোষ। তার আশঙ্কা যে কোনো সময় তৃতীয় এনডিএ সরকার পড়ে যেতে পারে। এই পরিস্থিতিতে কুণাল বলছেন যে এনডিএ সরকার জোড়াতালির সরকার, নড়বড়ে সরকার। যে শরিকদের নিয়ে সরকার গড়েছেন সেই শরিকদের সঙ্গে কিছুদিন আগেও কিন্তু একটা সমস্যা চলছিল। কখনো নীতিশ কুমারের সঙ্গে নরেন্দ্র মোদীর সংঘাত, কখনো চন্দ্রবাবু নাইডুকে কারারুদ্ধ করা, এই নানান ধরনের সংঘাতপূর্ণ পরিস্থিতি থেকে শুধুমাত্র সরকার গড়ার জন্য একটা নড়বড়ে সরকার গঠিত হয়েছে। তৃণমূলের পর্যবেক্ষণ যে এই সরকার বেশি দিন টিকবে না, অভ্যন্তরীণ সমীকরণজনিত কারণে পড়ে যেতে চলেছে এই সরকার। তৃণমূল কংগ্রেস এই বিষয়ে সতর্কতার সঙ্গে নজর রাখছে। শোনাবো আপনাদের কি বলছেন কুণাল ঘোষ।
জোড়াতালির সরকার, এটা নড়বড়ে সরকার, বিভিন্নভাবে শরিকদের সন্তুষ্ট করে কোনোভাবে একটা সরকার তৈরি। যে শরিকদের নিয়ে তারা সরকার করছেন, কিছুদিন আগেও সেই শরিকদের সঙ্গে তাদের সাপে নেউলে এরকম একটা ছিল। কখনো নরেন্দ্র মোদীজির সঙ্গে নীতিশ কুমারজির সংঘাত, কখনো চন্দ্রবাবুকে নাইডুকে কারারুদ্ধ করা হয়েছে। এই ধরনের নানা ধরনের সমস্ত সংঘাতপূর্ণ পরিস্থিতি থেকে শুধু ক্ষমতাটা দখল করার জন্য একটা নড়বড়ে জোটের সরকার। ফলে তারা তাদের অভ্যন্তরীণ রসায়নে সারাক্ষণ বিপর্যস্ত থাকবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে শরিকদের সন্তুষ্ট করা, শরিকদের নানা রকমভাবে মানে খুশি রেখে চেষ্টা করা, এই ধরনের কাজগুলো চলতে থাকবে। এখানে তৃণমূল কংগ্রেস, ওরা বিজেপি কিভাবে সরকার চালাবে তাদের ব্যাপার। তৃণমূল কংগ্রেসের শুধু স্পষ্ট বক্তব্য, পর্যবেক্ষণ, এই সরকার বেশি দিন নেই, এই সরকার অভ্যন্তরীণ সমীকরণজনিত কারণে পড়ে যেতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস এ বিষয়ে সতর্কতার সঙ্গে নজর রাখছে এবং যথাযথভাবে ইন্ডিয়া জোট যাতে সরকার গঠন করে তার অপেক্ষায় থাকছে এবং এজন্য করণীয় ভূমিকা পালন করবে।
তৃণমূলের জয়ী প্রার্থী তথা হবু সাংসদদের সতর্ক করলেন দলের নেতা কুণাল ঘোষ। তার আশঙ্কা যে কোনো সময়ে তৃতীয় এনডিএ সরকার পড়ে যাবে। এই পরিস্থিতির কথা মাথায় রেখে সমস্তভাবে নিজেদের ভূমিকা পালন করবে তৃণমূল কংগ্রেস। বাংলার বকেয়া টাকা, বাংলার অধিকার, বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন শুরু করবেন তৃণমূলের সাংসদরা। এই যে নতুন সরকার শপথ নিচ্ছে সেটা রাজধানীর রাজনীতির অলিন্দে একটা তাৎক্ষণিক পর্ব। দ্রুত এই সরকারের সমাপ্তি ঘটবে, ইন্ডিয়া জোটের সরকার তৈরি করবে, সেই কথাও কিন্তু কুণাল ঘোষ তিনি বলছেন। কি বলছেন তিনি শোনাবো।
পার্লামেন্টে সদা সতর্ক থাকবেন তৃণমূল কংগ্রেসের সাংসদরা। যে কোনো সময় যে কোনো ইস্যুতে এই সরকার পড়ে যেতে পারে। এই পরিস্থিতির কথা মাথায় রেখে সমস্তভাবে নিজেদের ভূমিকা পালন করবে তৃণমূল কংগ্রেস। বাংলার বকেয়া, বাংলার অধিকার, বাংলার বকেয়া টাকা, বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সাংসদরা আন্দোলন শুরু করবেন এবং আমরা খুব নিশ্চিত যে সরকার আজ শপথ নেওয়ার কথা সেটা রাজধানী রাজনীতির অলিন্দের একটি তাৎক্ষণিক এবং সাময়িক পর্ব। অতি দ্রুত এই পর্বের পরিসমাপ্তি ঘটবে এবং দেশের জনাজে জনাদেশের স্পিরিট অনুযায়ী বিকল্প সরকার অর্থাৎ ইন্ডিয়া জোটের সরকার দেশের দায়িত্ব নেবে।
কুণাল আরো বলছেন যে রাজ্য বিজেপি গোষ্ঠী দ্বন্দ্বে এই মুহূর্তে কিন্তু একেবারে ফেঁসে রয়েছে। এরা পরস্পরের শত্রু, এটা বাংলার কথা, বাংলার মানুষের কথা, তাদের দলের কর্মীদের কথাও ভাবে না। এই নেতাদের মধ্যে কারা দলটাকে হাতে রাখবে, হাইজ্যাক করবে, সেই নিয়ে লড়াই চলছে। কুণাল বলছেন যে গোষ্ঠীবাজির কারণে দিলীপ ঘোষকে তার পুরনো আসন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি হেরে যাওয়ায় তৃণমূলের ভালো হয়েছে। নিজেরাই নিজেদের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন। দিলীপবাবু একরকম বলছেন, শুভেন্দুবাবু আর এক রকম বলছেন, সুকান্তবাবু আরও একরকম বলছেন। এখন আবার পুরোটাই ফেসবুকে চলে এসেছে। বিজেপির এই ঘরের লড়াই চিরকালই ছিল, পরাজয়ের পর তা সামনে চলে এসেছে। শুনুন কুণাল ঘোষের অভিযোগ।
এটা একেবারেই প্রত্যাশিত। আমরা কিন্তু প্রথম থেকে বলে আসছি, স্পষ্ট বলে আসছি, রাজ্য বিজেপিটা একটা গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ দল। Dilip B J P, Sukanta B J P, Suvendu B J P, আদি বিজেপি, তৎকাল বিজেপি, এইভাবে বিজেপিটা ভাগ হয়ে রয়েছে এবং এরা পরস্পরের শত্রু। ফলে এরা বাংলার কথা ভাবে না, বাংলার মানুষের কথা ভাবে না, তাদের দলের কর্মীদের কথাও ভাবে না। এরা শুধুমাত্র এই নেতাদের মধ্যে দলটাকে কারা হাইজ্যাক করবে আর কারা হাতে রাখবে এই লড়াই চলছে। তো এখন এই বিপর্যয়ের পর দেখা যাচ্ছে সমস্তটা সামনে চলে এসছে। দিলীপ ঘোষ, তার সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল লড়াই, কিন্তু পাঁচ বছর মেদিনীপুরে থাকার পর গোষ্ঠীবাজির কারণে তাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনি হেরে গেছেন, তার পুরনো আসনও হেরেছে, এতে তৃণমূলের খুবই ভালো হয়েছে। কিন্তু বিজেপির মধ্যে এই সমস্তগুলো আমরা যেগুলো আগে বলতাম তখন আমাদের কথা শুনতো না, এখন নিজেরাই তারা নিজেদের বিরুদ্ধে সব বিবৃতি টিবৃতি দিচ্ছেন। আগে তো ছিল দিলীপ ঘোষকে দেখলাম বিবৃতি দিচ্ছেন, এরপর দেখলাম শুভেন্দুবাবু সেটা কাউন্টার করছেন, তারপর দেখলাম সুকান্তবাবু আর এক রকম বলছেন, এখন আবার ফেসবুকে এর সৈনিক তারা ওকে কামান দাগছে, পাল্টা এর সৈনিক দুম, এরা আবার একটা কামান দাগছে। ফলে বিজেপির এই ঘরের লড়াই এটা চিরকালই ছিল, পরাজয়ের পর এটা সামনে চলে এসেছে।
লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী তিনি যখন প্রচারে এসেছিলেন তিনি পরিষ্কার বলেছিলেন যে আব কি বার চারশো পার, কিন্তু যে ছবি দেখা গেল তাতে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। দুশো চল্লিশ আসন পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাদের। শরিকদের নিয়ে কোনো মতে এই ম্যাজিক ফিগার অর্থাৎ সাতশো বাহাত্তর আসন পেরিয়েছে। সর্বসাকুল্যে দুশো তিরানব্বই আসনে গিয়েছে এনডিএ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে kunal ghosh তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এই সরকার খুব বেশি দিন টিকবে না। তার বক্তব্য হচ্ছে যে এনডিএ সরকার জোড়াতালির সরকার, নড়বড়ে সরকার। কি বলছেন তিনি শোনাবো।
জোড়াতালির সরকার, এটা নড়বড়ে সরকার, বিভিন্নভাবে শরিকদের সন্তুষ্ট করে কোনোভাবে একটা সরকার তৈরি। যে শরিকদের নিয়ে তারা সরকার করছেন, কিছুদিন আগেও সেই শরিকদের সঙ্গে তাদের সাপে নেউলে এরকম একটা ছিল। কখনো নরেন্দ্র মোদীজির সঙ্গে নীতিশ কুমারজির সংঘাত, কখনো চন্দ্রবাবুকে নাইডুকে কারারুদ্ধ করা হয়েছে। এই ধরনের নানা ধরনের সমস্ত সংঘাতপূর্ণ পরিস্থিতি থেকে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।